আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আইরিন, আইরিন ব্লগস থেকে। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, হয়তো বা সবাই ভালোই আছেন। আর সবাই চেষ্টা করবেন ভালোই থাকার জন্য। এটা পতেঙ্গাতে হচ্ছে আমাদের লাস্ট পতেঙ্গার অ্যাকচুয়ালি লাস্ট ভিডিও। এটা আমরা পতেঙ্গাতে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি বিকালের দিকে, যেহেতু শীতের সময় তাড়াতাড়ি রাত হয়ে যায়। তো হচ্ছে যে শীতে একদম কাঁপাকাঁপি অবস্থায় সিএনজি করে আমরা হচ্ছে সবাই শীতে ভূত হয়ে গেছি আর কি। বাট ওয়েদারটা এত সুন্দর ছিল, চারটা দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে রাতের বেলার সমুদ্রর একটা আবহাওয়াটা অন্যরকম থাকে। তো আমরা হচ্ছে যে নিচে থেকে ঘুরে উপরের দিকে উঠে এসেছি। তো উপরের দিকে উঠে দেখলাম এখানেও কক্সবাজারের মতো ছোটোখাটো একটা মার্কেট আছে। কক্সবাজার সমুদ্র সৈকতে যেমন উপর দিয়ে যেমন সি বিচের ওই সাইড দিয়ে যেমন অনেক মার্কেট আছে, বার্মিস মার্কেটগুলো, এখানেও ওইরকমই, তবে একটু ছোট এরকম আর কি। তো এখানে এই যে শুটকি, তারপরে হচ্ছে সমুদ্রের যেই পার্লের মালাগুলা, তারপরে কানের দুল, শোপিস, খেলনা, এভরিথিং সবই আছে। তো আমরা শুটকি টুটকি কিনি নাই, যেহেতু আমাদের এগুলা কেনা নিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না। তো আমরা দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে শুটকিগুলো তেমন আহামরি ভালো না, তো কক্সবাজারের শুটকিগুলো একটু অন্যরকম, আর এখানেগুলো একটু অন্যরকম। তো আমরা অ্যাকচুয়ালি দামাদামি করতেছিলাম, যদিও কিনবো না, কিনি নাই। তারপরে এসেছি আচারের মার্কেটে। তো যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স খুব খারাপ, এর আগে কক্সবাজার থেকে আমরা অনেক আচার আনছি, ওইগুলো সব ফালানো গেছে। তো এবার আর আচারও কিনি নাই, কয়েকটা জাস্ট টুকিটাকি আচার কিনছি, কিনে ওখানেই শেষ করে ফেলছি খেয়ে আর কি। তো এই যে যেই দোকানে যাই সেই দোকানে ঢুকেই কিনতে মন চায়, তো টুকিটাকি কিনি আর হচ্ছে ঘুরি। আর এই যে আমার ছেলে, আমি হচ্ছে ভিডিও করতে দিলে ও হচ্ছে যে সবসময় হাতটা আট দিয়ে আটকে রাখবে ভিডিওটা। দেন আমরা দেখছি এখানে ঝালমুড়ি দেখে তো অ্যাকচুয়ালি লোভ সামলানো যাচ্ছিল না। বিশেষ করে ঝালমুড়িটা কেমন আমি মানে সেইটার কথা বলবো না, ওনার ডেকোরেশনটা দেখে অদ্ভুত। আপনার যদি খেতে ইচ্ছে নাও করে দেন আপনি সেটাও খাবেন, এমন একটা অবস্থা। তো বোম্বাই মরিচগুলো এত সুন্দর করে সাজাইছিল যে আমরা হচ্ছে যে খাবার মানে ইচ্ছা নাই দেখেই ঝাল লাগতেছিল। তারপরে হচ্ছে আমরা নিছি, অল্প একটা প্যাকেটই নিছি আমি আর হচ্ছে আমার যে ননাস ও হচ্ছে শেয়ার করে খাইছি আর কি। তো এই আর কি। তো ঝালমুড়িটা অনেক মজা হয়েছিল, যদিও অনেক ঝাল হয়েছিল। আমি তেমন একবার দুইবার খাওয়ার পরে আর খেতে পারি নাই। আর আমার ননাস হচ্ছে যে প্রচুর পরিমাণে ঝাল খেতে পারে, সে হচ্ছে ধরতে গেলে একটা ঝালখোর এই টাইপের। তো আমি তো যেহেতু মানে ঝাল খাইতে পারি না অত বেশি একটা, বাট আমার কাছে বোম্বাই মরিচের স্মেলটা অনেক বেশি ভাল লাগে। আমি জানি না কে আছেন আমার মতো, বাট আমার কাছে স্মেলটা অনেক বেশি ভাল লাগে। তো এই আর কি, আমরা হচ্ছে তো ঝালমুড়িটা মোটামুটি মজা হয়েছিল, এই আর কি অবস্থা। তো এখানে সবচেয়ে ভাল লাগছে একটা জিনিস, দেন আমরা খেয়েছিলাম তান্দুরি চা। তান্দুরি চাটা অত বেশি একটা ভালো লাগে নাই, নর্মাল চার মতোই ছিল, বাট এখানে অনেক মানে দাম অনেক বেশি ছিল, অনেক এক্সপেন্সিভ ছিল সব জিনিসের দাম, ইভেন চাটার দামও। অবশ্য জায়গা অনুযায়ী সব কিছুর দাম ক্যারি করে। তো হচ্ছে যে এই আর কি। তো চাটা তেমন একটা স্বাদ পাই নাই, ভাবছিলাম চাটা খাইয়া একদম মাথাটা চাঙ্গা করে ফেলবো। আর শীতের দিনে অ্যাকচুয়ালি আপনি যতই চা খান না কেন, আপনার আপনি যদি চা খোর হয়ে থাকেন তাহলে হচ্ছে যে আপনার সারাদিন চা খাইলেও আপনার মনটা ভরবে না, এমন একটা অবস্থা। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।